নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডাব্লিউবিপি কনস্টেবল, এসআই ও কলকাতা পুলিশ পরীক্ষার ভাইরাল ডেট নিয়ে। অনেকেই তোমরা জানো ডাব্লিউবিপি তিনটি পরীক্ষার ডেট ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তোমাদের হাতে খুবই স্বল্প সময় রয়েছে, আর এই সময়ের মধ্যে কি করে তোমরা সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করবে সেই বিষয়টাই এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের পরীক্ষার ডেটটা তোমাদের জানিয়ে দিব। আরেকটি কথা, যদি পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও বা পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রেখো, কারণ আমরা কিন্তু পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট তোমাদের সবার প্রথম দিয়ে দিব। অর্থাৎ আমাদের থেকে কিন্তু তোমরা সবার প্রথমে পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখে দিও। এবার কথা হচ্ছে কবে হবে তোমাদের পরীক্ষা। ইতিমধ্যেই তোমাদের পুলিশ পরীক্ষার যে ডেটগুলো ভাইরাল হয়েছে, দেখো কোন কোন ডেটগুলো ভাইরাল হয়েছে। Kolkata police constable exam date আঠেরোই আগস্ট, ডাব্লিউবিপি এসআই প্রিলিমিনারি পনেরোই সেপ্টেম্বর আর ডাব্লিউবিপি কনস্টেবল এক্সাম ডেট বাইশে সেপ্টেম্বর। তো আপাতত খবর রয়েছে যে এই ডেটই তোমাদের পরীক্ষা হচ্ছে। এই ডেটগুলো কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে এই ডেট তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, কিন্তু এখনও কিন্তু অফিসিয়ালভাবে কোনো কিছু প্রকাশিত হয়নি। সুতরাং এই ডেটগুলোতে হবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। তবে হ্যাঁ, এই কথাটাও সত্যি, দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকেই তোমাদের সমস্ত পরীক্ষাগুলো শুরু হবে এবং প্রথমেই কলকাতা পুলিশের কনস্টেবলের প্রিলি পরীক্ষা হবে, তারপর হবে ডাব্লিউবিপি পরীক্ষা, তারপর ডাব্লিউবিপি এসআই পরীক্ষা। সেপ্টেম্বরেই তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা হয়ে যাবে এবং ডাব্লিউবিপি যতটা সম্ভব, যতদূর আমাদের কাছে আপডেট রয়েছে, পুজোর পরপরই তোমাদের অনুষ্ঠিত হয়ে যাবে ডাব্লিউবিপি কনস্টেবল ও এসআই পরীক্ষা। সুতরাং ভাই ও বোনেরা, হাতে কিন্তু আর কোনো রকম সময় নেই। আইপিএলের চক্করে অনেকটা সময় অনেকেরই ব্যয় হয়েছে, তাই এখন কিন্তু আর কোনো মতেই সময় নষ্ট করা যাবে না। তোমরা যদি অল্প সময়ে, অর্থাৎ খুবই স্বল্প সময়ের মধ্যে ডাব্লিউবিপি ও কেপি কনস্টেবল পদে অথবা এসআইএ ক্র্যাক করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার অবশ্যই মেসেজ করে নাও। আর তোমরা টেলিগ্রামে চাইলে জয়েন করতে পারো আমাদের Telegram channel Bengali Knowledge Academy, এই চ্যানেলে। সেখানে দেখতে পাবে বিগত বছরের আমাদের ডাব্লিউবিপি কেপি ও অন্যান্য সমস্ত পরীক্ষার নাইনটি ফাইভ পার্সেন্ট কমনের রেকর্ড, অর্থাৎ খুবই সামান্য সময়ের মধ্যে কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়েছি। এবার তোমাদের ডাব্লিউবিপি কেপি পরীক্ষায় কনস্টেবল বা এসআইতে যদি নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস হুবহু কমন পেতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও ও বেঙ্গলি নলেজ একাডেমি টেলিগ্রামে জয়েন করতে পারো, সেখানে কমনের প্রমাণ দেখতে পারবে। তো যারা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের ব্যাচের কোর্স ফি কিন্তু নশো নিরানব্বই টাকা, কিন্তু আজকের জন্য বিশেষ অফার, যারা আজকের মধ্যে প্রথম একশো জন যে অ্যাডমিশন নিবে তাদের জন্য প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ প্রায় চারশো নিরানব্বই টাকা। নাইনটি ফাইভ পার্সেন্ট কমন নিশ্চিতভাবে পেতে এবং প্রিলি প্লাস মেইন পরীক্ষার প্রস্তুতি একত্রে নিতে, আর এখানে কিন্তু তোমাদের অধ্যায়ভিত্তিক সমস্ত টপিকগুলোকে কিন্তু কমপ্লিট করিয়ে দেওয়া হবে। আর পেমেন্ট হবে ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ তোমাদের একবারই পেমেন্ট করতে হবে এবং সারা বছর ক্লাস করতে পারবে যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ। তাহলে এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। এটা কিন্তু আমাদের কনস্টেবলের ব্যাচ এবং এটি আমাদের আট নাম্বার ব্যাচ। সেমভাবে কিন্তু তোমরা এসআই এর জন্য প্রিপারেশন নিতে পারবে, একই সঙ্গে এসআই প্রিলি প্লাস মেন্সের প্রস্তুতি নিতে পারবে, অর্থাৎ ডেসক্রিপটিভ প্রিপারেশন কিন্তু তোমরা নিতে পারবে একই সঙ্গে। আমাদের কোর্সের প্রাইস রয়েছে কিন্তু চোদ্দোশো নিরানব্বই টাকা, কিন্তু আজকের জন্য স্পেশাল অফার, সেই প্রাইসটা হয়ে যাচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। অর্থাৎ আজকের মধ্যে যারা অ্যাডমিশন নেবে শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু এই অফারটি থাকবে। তো তাড়াতাড়ি এই নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। সবাইকে ধন্যবাদ। আর যদি কমনের প্রমাণ পেতে হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, সেখানে কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন প্রমাণ সহ দিয়েছি।